আসসালামু আলাইকুম, স্বাগতম BD Health Tips এ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার ৫টি প্রাকৃতিক ঘরোয়া উপায় নিয়ে আজকের আলোচনা বিষয়। চলেন মূল আলোচনা শুরু করার আগে আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন এবং ভালো লাগলে লাইক করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। চলেন মূল আলোচনা শুরু করা যাক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ৫টি প্রাকৃতিক ও ঘরোয়া উপায়ের মধ্যে প্রথম উপায় হচ্ছে মেথি দানা। মেথি দানা রাতে এক গ্লাস পানিতে ১ চামচ মেথি ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই পানি পান করুন এবং দানাগুলো চিবিয়ে চিবিয়ে খাবেন। এটি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং এটি কিন্তু খুব ভালো কাজ করে থাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে। দ্বিতীয় উপায় হচ্ছে করলা। করলা কিন্তু সকলের একটি পরিচিত সবজি, সকলের পরিচিত। করলা তিতো হলেও কিন্তু এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুব ভালো কার্যকরী। করলার রস ডায়াবেটিস রোগীদের জন্য একটি চমৎকার প্রাকৃতিক ওষুধ। এটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে খালি পেটে এক গ্লাস করলা রস পান করুন, দেখবেন আপনার ডায়াবেটিস কিন্তু নিয়ন্ত্রণে এসে যাবে। তৃতীয় নাম্বার উপায় হচ্ছে হাঁটা ও ব্যায়াম। আপনি যদি প্রতিদিন 30 মিনিট নিয়মিত হাঁটুন তাহলে কিন্তু আপনার ইনসুলিন কার্যকারিতা বাড়ায় এবং ব্লাড সুগার কমায়। এভাবে কিন্তু আপনার ডায়াবেটিস কিন্তু অনেকাংশে নিয়ন্ত্রণে আনতে পারবেন। আর চতুর্থ হচ্ছে পানি। পানির অপর নাম হচ্ছে জীবন। বেশি বেশি পানি করবেন, এটি হচ্ছে কিন্তু সকলেই কিন্তু বলে থাকে। তবে প্রতিদিন অন্তত 8 গ্লাস পানি পান করলে শরীর থেকে অতিরিক্ত গ্লুকোজ বের হয়ে যায়, যার মাধ্যমে কিন্তু আপনার ডায়াবেটিস অনেকাংশে নিয়ন্ত্রণে থাকবে। সর্বশেষ 5 নাম্বার ধাপ হচ্ছে মানসিক চাপ কমানো। মেডিটেশন বা প্রাণায়াম মানসিক চাপ কমায়, যা রক্তে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই অবশ্যই আপনারা টেনশন থেকে দূরে রাখবেন নিজেকে, মন খোলাসা এবং খোলা আকাশের নিচে কিছু সময় বসে মেডিটেশন করবেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস অনেকাংশে কিন্তু নিয়ন্ত্রণ হয়ে যাবে। এই সহজ 5টি উপায় যদি আপনি নিয়মিত অনুসরণ করেন তাহলে কিন্তু ডায়াবেটিস সহজেই নিয়ন্ত্রণে থাকবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন BD Health Tips এ। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে বা কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা পেতে। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।